দলে দলে যোগ দিন, মা বোনেরা যোগ দিন। হ্যাঁ, এই স্লোগানটা কোন সময় আমরা জানি, জানো তো? হ্যাঁ, ভোটের আগে এইসবগুলো হয়, তাই না? কিন্তু আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে হ্যাঁ ম্যাডাম চক্রবর্তী ঠিক এরকমই একটা স্লোগান সবার মধ্যে ছড়িয়ে দিয়েছে, আর সেটারই রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। কেন বলছি এই কথা? আরে ভাই, কিছুদিন আগে তোমরা কি দেখলে? হ্যাঁ, কালনা থানায়, কালনা থানায় গিয়ে হলো কি, প্রীতমের এগেনস্টে সমস্ত কিছু করা হলো। আর কে কে ছিল তার মধ্যে? আরে চিঙ্কি মামুনি ছিল, রিমি ছিল, তারপরে সব ক্রিয়েটাররা ছিল। গিয়ে কি সব পিটিশন পিটিশন হ্যানা ত্যানা জমা করা হয়েছে। প্রীতমের চ্যানেল চলতে দেয়া হবে নি, হবে নি। প্রীতম এইখানে চাইল্ড ম্যারেজ ছড়াচ্ছে, এই ছড়াচ্ছে, ওই ছড়াচ্ছে। প্রীতম হচ্ছে একটা বড় মতো একদম ভিলেন ক্রিমিনাল। তার জন্য কালনা থানা ঘেরাও, কালনা থানায় প্রোটেস্ট, কালনা থানায় গিয়ে পিটিশন জমা, কি না কি হলো। লাস্টে গিয়ে দেখলাম একটা স্টেডিয়ামে, হ্যাঁ সেইখানে হ্যালো হ্যালো কইরা লাইভ হইতাছে, শর্ট হইতাছে, এইসবই হইতাছে, মানে নিজেদের প্রমোশন হইতাছে। ভালো কথা, মানে জাস্ট একটা মিট আপ রাখা হয়েছিল। এইবার আবার একটা নতুন স্লোগান, এইবার হচ্ছে চুঁচুড়া থানায়, কিন্তু কার এগেনস্টে? আরে ঝপনা ঝালের এগেনস্টে এবার ম্যাডাম চক্রবর্তী। হ্যাঁ, যেই ঝপনা ঝাল তার সঙ্গে নাকি নেগোসিয়েশন করছিল অন্য একটা, কি বলবো, লাইভ করছিলেন এক ভদ্রমহিলা, আমাদের ইউটিউবার আর কি। সেই ম্যাডামের ওইখানে দেখলাম যে এই মাত্র খবর এলো ঝপনা ঝাল নেগোসিয়েশন করবে বলে রাজি হয়েছে চক্রবর্তী ম্যাডামের সঙ্গে, ঠিক আছে। তার পরক্ষণে শুনলাম না, ঝপনা ঝাল রাজি হয়নি। ব্যাস, ঝপনা ঝালের পিছনে এখন আগুন দেওয়ার জন্যে সর্বসময় চেষ্টার মধ্যে রয়েছে চক্রবর্তী ম্যাডাম। আচ্ছা, চক্রবর্তী ম্যাডাম মানে খুঁজে খুঁজে বেশ মালদার লোকজনদের ধরতেছে না? হ্যাঁ, মানে যেরকম প্রীতম বেশ মাল করে ইনকাম করেছিল, তোমরা তো জানো, গাড়ি ফাড়ি কিনে এটা সেটা করে বিশাল একটা অবস্থা করেছিল। সবাই ভাবছিল সবাই প্রীতম হয়ে যাবে, এত টাকা ইনকাম, এই বাড়ি, এই গাড়ি, এই সোনার আংটি, পাঁচটা সোনার আংটি, মাকে গিফট দেয়া, মোবাইল কেনা, অ্যাপেল কেনা, কি না কি করতেছে। স্বাভাবিক ব্যাপার, চোখে তো একটু লাগে। একটা একুশ বাইশ বছরের ছেলে যদি এত টাকা ইনকাম করে, আর আমরা বসে নখ দিয়ে দাঁত কাটতাছি, ইচ্ছে করে না? হ্যাঁ, তখন তো ইচ্ছা করে, তাহলে ওর ইনকাম কি করে মারা যায় পেছন। এই জন্যে সবাই একবারে তৎপর হয়ে গেল। এখন আবার ঝপনা ঝালকে ধরছে। ঝপনা ঝাল তো হ্যাঁ মাথা নিচু করেনি, তোমাকে তো কিছুদিন আগেই কইলাম এইখানে তো এরকমই ব্যাপার। তো যাই হোক, এখন চুঁচুড়া থানার জন্য ডাক দিছে, হুম ম্যাডাম ডাক দিছে, সবাই আহ্বান করতেছে, আর চ্যানেলে চ্যানেলে একই কথা, চলো ডাকে চলো, হ্যাঁ ডাকছে ম্যাডাম, ডাকছে, চলো ডাকে চলো, চুঁচুড়া থানায় চলো, ওইখানে পুলিশ কথা শোনে না, প্রশাসনের বা ওরে পাত্তা দেয় না, চলো। মানে ভাবতে পারো কিভাবে মুরগি করা হচ্ছে। মানে আমি তো ভাবি যে কিছু ভিউয়ার্স আছে আর কিছু ক্রিয়েটার আছে, তারা কি মুরগি? মানে তারা বোঝে না যে কি হচ্ছে। আচ্ছা, এই কন্ট্রোভার্সি জোনে কি আমরা এসব করতে এসেছি? কন্ট্রোভার্সি জোনে আমরা কি করতে এসেছি? এসব কেস, থানা, পুলিশ, এখানে ঘেরাও, ওখানে আন্দোলন, এই করতে এসেছি? না, আমরা কন্ট্রোভার্সি জোনে যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, যারা কন্টেন্ট দিচ্ছে, তাদের মানে কি বলবো পার্সোনাল জিনিস বাইরে আনছে, সেই সব নিয়ে আমরা কথা বলছি। এটাই তো ব্যাপার। তারা না আনলে তো আমরা কথা বলতে পারবো না, তারা আনছে বলেই কথা মানে আমরা বলছি। আর এই যারা বলছে না এদের পার্সোনাল জিনিস, এদের ফ্যামিলি ম্যাটার, এদের পারিবারিক ব্যাপার, না, পারিবারিক ব্যাপার ততক্ষণ পারিবারিক থাকে যতক্ষণ সেটা তাদের ভিতরে থাকে। যেই সেটা পাবলিকলি তারা ভিডিও করে ছড়িয়ে দিচ্ছে, তখনই সেই পাবলিক জিনিসটা নিয়ে সবাই কথা বলতে পারে। কেচ্চা কাহিনী তুমি ভিতরে কার না হয়, সবার বাড়িতে কিছু না কিছু প্রবলেম আছে, কিন্তু সেগুলো আউটবাস্ট করে বাইরে কেউ বের করছে না। যারা বের করছে না তাদের নিয়ে কথা হচ্ছে না, যাদেরটা আমরা জানতে পারছি সেটা নিয়ে অবশ্যই মতামত রাখার মানে আছে, আমাদের ইচ্ছে বা ক্ষমতা দুটোই আছে, ঠিক আছে? তো যাই হোক, এইবার ব্যাপারটা হচ্ছে ম্যাডাম কি করলো, ম্যাডাম এইবার ঝপনা ঝালের পিছনে একেবারে উংলি করতে এ করেছে। এইবার ঝপনা ঝালকে এ করবার জন্য কাকে দরকার? হুম, দুজনকে দরকার, ঈশানীকে দরকার আর প্রীতমকে দরকার। তো এই প্রীতমের কথাটা কালকে দেখলে বলল ছাব্বিশ তারিখের পর প্রীতমের সমস্ত কিছু উঠে যাবে, আর প্রীতমের কেসটা অত গুরুতর নয়, বুঝতে পেরেছো কেন? এখন হাতায় মাথায় হাত বোলাতে, বুঝলে? আর ঈশানীর সঙ্গে তো জানোই, বলছে ওর সঙ্গে আমি ফটো দেওয়া আছে থাম্বনেলে, দেখো দেখো, মানে ঈশানীর ব্যাপারটা উনি সব সলভ করছেন, বুঝতে পেরেছো? অ্যাকচুয়ালি কি ওনার হচ্ছে, আগে কি ছিল, আগে রিমির হয়ে করতে গিয়ে এই ঈশানী আর প্রীতমকে পাঁকে ফেলার কথা চেষ্টা করেছিল, তারপরে সেইখান থেকে যখন ওদের সঙ্গে যা হওয়ার করে নিয়েছে, এইবার এখন ঝপনা ঝালকে পাঁকে ফেলার জন্য এখন ঈশানী আর প্রীতমের সাহায্য দরকার। মানে উনি কি করতে চাইছেন, ওনার মুখের মধ্যে একটাই কথা, কেস করো আর কেস করো আর কেস করো, সব জিনিসের কেস করো। কেন ভাই? কন্ট্রোভার্সি জোনে এসে আমরা শুধু কেস কামারি করে পয়সা নষ্ট করব? হ্যাঁ, নিজের পয়সাও নষ্ট হবে, অন্য লোকের পয়সা নষ্ট হবে। কেসের আমি একেবারেই পক্ষপাতিত্ব নয়, সবাইকে আমি এই কথাটাই বলি, সবাইকে এই কথাটা বলি যে কেস কেন হবে, আমরা তো এখানে কাজ করতে এসেছি, কাজ করতে এসে ভিডিও থেকে ভিডিও কন্টেন্ট তুলে কথা বলছি, কাজ করছি, সেখানে কেস কেন হবে?
হ্যাঁ, আমি তো একটা জিনিস বুঝতেই পারছি না, কিন্তু এইখানে ম্যাডাম দেখেছে সব খনি আছে, বড় বড় ইউটিউবরা প্রচুর ইউটিউবাররা প্রচুর টাকা ইনকাম করে। ম্যাডাম এই খনি একবার যখন জেনে গেছে, সেই খনিতে হাত না ঢুকিয়ে ম্যাডাম তো নিজের হাত একদম কন্ট্রোল করবে না। আর ম্যাডামের সব থেকে বড় অস্ত্র কি বলো তো? বলো বলো বলো। আমাদের মতো কিছু আকাট মূর্খ আছে, তাদেরকে ভয় দেখানো। হ্যাঁ, ম্যাডাম একটাই অস্ত্র কাজে লাগিয়েছে, সেটা হচ্ছে ভয় দেখানো। যত ভয় পাবে তত ম্যাডাম সেখানে গুড়গুড় গুড়গুড় করে ঢুকে যাবে। ভয়কেই জয় করতে হবে, বারবার বলছি এ কথা, ভয়কে করতে হবে জয়। যারা যারা ভয় পেয়েছো তারা তারা হেরো হয়ে গেছো। অন্যায় না করলে ভয়টা কেন পাবে, এটা তো বহুবার বলছি। তোমরা কি অন্যায় করেছো? যারা অন্যায় করোনি তারা কেন ভয় পাবে? তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ম্যাডাম বড় বড় লোকদের ধরছে, হুম, যত বড় বড় লোক, যেমন আমাদের হ্যাঁ ম্যান্ডু সোনাকে ধরেছে। কেন? ম্যান্ডু সোনা কি আছে? টঙ্কা। প্রীতমনে ধরছিল, টঙ্কা আছে। ঈশানীও অনেক টাকা ইনকাম করেছে, টঙ্কা আছে। টঙ্কা যেইখানে তখনই তো লাভ। এই কেস ফেস করে তবে তো টাকা। খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো, বুঝেছো? তবেই তো ফটোটা খেচা যাবে। যার পয়সা নেই, যে খরচা করতে পারে, তারা কি করবে? আমাকে মতো লোকের তো নাই কিছু ফোটা কুড়ি, তাহলে লাভ কি আছে? ওই জন্য ম্যাডাম দেখবে একটু বড় বড় লোক রয়ে দেখাই একটু করছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ম্যাডামের যারা আছে চেলা চেলি যারা আছে, তারা কি করছে, তাদের কিন্তু খাটুনি কমে গেছে, দেখেছো তো? তারা এই গরমে বেশি ভিডিও করতে পারছে না, ওই জন্য ম্যাডামের লাইভ ওদের কন্টেন্ট, ম্যাডামের আকাশবাণী বার্তা ওদের চ্যানেলে ছেড়ে ওটাই কন্টেন্ট, ওটাতেই ভিউজ হবে, ঠিক আছে? তাহলে খাটতে হলো না, ভিউজ পাওয়া গেল। তাহলে ম্যাডামের চেলিরা কি করছেন, নিজেরা খেটে যদি দু হাজার পাঁচ হাজার পাওয়া যেত, ম্যাডামের এই চ্যানেল এটা চালিয়ে আরও বেশি পাওয়া যাবে, তাহলে কেন ভাই খাটবো? তো ম্যাডাম তো সেটাই করেছে যে দেখো আমি হচ্ছে এখানে সে, আর আমি প্রসাদ বাটবো, তোমরা সেই প্রসাদ খেয়েই ফুলে ফুলে উঠবে, ঠিক আছে? সাবস্ক্রাইবার করবে, ভিউজ গেন করবে, আর মাল করে টাকা ইনকাম করাই তো তোমাদের উদ্দেশ্য। আমিও খাবো, তোমাদেরও দেবো। এই যে আমি বার্তা দেবো, সেই বার্তা তোমরা ছড়াবে, তোমাদের চ্যানেলে ভিউজ ভিউজ। আমি লাইভ করব, সবাই সেই লাইভ দেখবে, সেই লাইভ আবার তোমরা ছাড়বে, ভিউজ ভিউজ। এই তো চলছে কারবার, তাই না? তোমরা দেখতে পাচ্ছ তো? আমি তো দেখতে পাচ্ছি। তো যাই হোক, ম্যাডাম ঝপনা ঝালের পিছনে কেন পড়লো বলো? ম্যান এখন কেন তোমাদের এই ওয়াইটিতে ঝপনা ঝাল ভিলেন? কিছুদিন আগে কি ছিল প্রীতম ভিলেন, এখন ঝপনা ঝাল ভিলেন। কেন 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 বলো? আরে ঝপনা ঝাল তো পাঙ্গা নিয়েছে, পাঙ্গা, তার জন্যেই তো ঝপনা ঝাল এখন অ্যান্টি হয়েছে, ঠিক আছে? আবার যদি ব্যাপারটা নেগোসিয়েশন হয় তখন ঝপনা ভাইয়ের মতো ভালো আর কেউ নেই। আর ঈশানীর ব্যাপারটা তোমাদেরকে বলি, ঈশানীর ব্যাপারটা, ঈশানীও অ্যাডো অ্যাডামেন্ট দেখিয়েছিল, অ্যারোগেন্সি দেখিয়েছিল কথাবার্তায়, ওই জন্য ঈশানীর থেকে বাজে মেয়ে কেউ হয়নি। আর যেই তাকে মোল্ড করে ঈশানীর পুরো ব্যাপারটা তিনি হ্যান্ডেল করছেন, হ্যাঁ, সে কেস কামারি হোক যাই হোক, তখন কিন্তু ঈশানীর মতো ভালো মেয়ে আর কেউ হয় না। ওর নাকি ভালোই চেয়েছিল। আর প্রীতমের ক্ষেত্রে কি বললো, বড় বড় কেস, বড় বড় সমস্ত কিছু, মোটা মোটা টাকা ওর খরচা হবে, ওর কিচ্ছু করতে পারবে না। এখন কি হলো, এখন দেখা গেল প্রীতমের কেসটা শুধুমাত্র ভয় দেখানোর জন্য যা করতে হয় তাই করা হয়েছে, বিশাল কিছু কেস হয়নি। তো ম্যাডাম একটা কথা বলি, বিশাল যদি কেস না হয় তাহলে আপনারা ওকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করাচ্ছেন কেন? হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না যে একটা ছেলে যে প্রতিদিন ভিডিও দেয়, প্রতিদিন লাইভ করে, তার একটা তো রিচ আছে ইউটিউবে, সেই রিচটা ডাউন কেন করলেন আপনি? এই ছাব্বিশ তারিখ পর্যন্ত যে ব্যাপারটা, ঠিক আছে, তো সেই ব্যাপারটা কেন নিয়ে গেলেন? প্রীতমের দোষটা কী ছিল সেটা তো বলুন। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন চাইল্ড ম্যারেজ করেছে, তো চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে তো সবার জন্যই সেটা প্রযোজ্য, এটা তো অন্য ব্যাপার, ঠিক আছে। আর আর একটা ব্যাপার কি বলছেন, ভ্রূণ হত্যা। ভ্রূণ হত্যা একবার বলছেন প্রীতম করিয়েছে, একবার বলছেন ঝোপনা ঝাল করিয়েছে, মানে ব্যাপারটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, কখনো বলছেন যে ওর ফোনে নাকি বিশাল কিছু ছবি পাওয়া গেছে, পাঁচশো চল্লিশটা ভিডিও নাকি বন্ধ করে দিতে হয়েছে, অথচ প্রীতম বলছে আমার ফোনে তো তেমন কিছুই নেই। আমি কিছুই বুঝতে পারছি না, মানে আপনারা কি মানে সবই ফলসিং খাতায় দিয়ে আর কি চালাচ্ছেন? হুম, যে যে ভয় পাবে না তাদেরকে ফলসিং কাজে দিয়ে এরম করছেন। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই যে ম্যাডাম ম্যাডাম লাইভ করছেন নিজের চ্যানেল থেকে, ম্যাডাম যে আকাশবাণী বার্তা দিচ্ছে, ম্যাডাম কি করতে চাইছে? মানে ম্যাডাম অ্যাকচুয়ালি তার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে একদম নিজের জায়গা তৈরি করে নিল। হ্যাঁ, এটাই তো হয়। আমি তোমাদেরকে আগের দিনই বলেছিলাম আমাদের, হ্যাঁ, দেশ দেশ পরাধীন ছিল, তাই না? আর রাজত্ব কারা করছিল? ইংরেজ। কিন্তু কি করে করছিল এটা তোমাদেরকে বলেছি, সেটা হচ্ছে ইংরেজ এই জন্যই করতে পেরেছিল কারণ কিছু লোকজন ল্যাভিশলি লাইভ লিড করার জন্য মরিয়া ছিল এবং পায়ে তেল মাখিয়ে তেল মাখিয়ে চলছিল যাতে তাদের অবস্থা কখনোই সঙ্গীন না হয়ে পড়ে। আর এইসব দেশদ্রোহীদের জন্যই তো ইংরেজ এসে হুম একদম রাজ করছিল। তো ঠিক সেম জিনিসটা এইবার হচ্ছে। আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কন্টেন্ট ক্রিয়েট করে কন্ট্রোভার্সি করি। যদি কারোর কন্ট্রোভার্সি হওয়ার ইচ্ছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার ইচ্ছে হয়, সবাই আসুক না, এসে করুক না, প্রথম একদম ছোট থেকে শুরু করুক, যেরকমভাবে আমরা শুরু করেছি। হুম, ইনি কিন্তু সেভাবে করেনি, লাভ দিয়ে চলে গেছে, লাভ দিয়ে চলে গেছে, নিজেকে ভাইরাল করেছে, তারপর নিজের চ্যানেলে এসছে, তখন দাঁড়ার দাঁড় দাঁড়ার দাঁড় ভিউজ। হ্যাঁ, এরা হচ্ছে সুবিধাবাদী, একদম নিজের আখেরটা খুব ভালো বোঝে। আর মুরগি কাকে করেছে? আরে কেন, আমাদের দাল্লিকে। হ্যাঁ, দাল্লি হচ্ছে বড় মুরগি হয়েছে, বড় মুরগি, স্বাভাবিক। দাল্লির চ্যানেল ছিল চ্যানেল ছিল সিক্সটি সিক্সটি হাজার মানে ষাট হাজার সাবস্ক্রাইবার, তাই না? আর সব থেকে বড় কথা, দাল্লির দুটো সোর্স ছিল, একটা ছিল প্রীতম, একটা ছিল মিত্তির। দাল্লি হচ্ছে সব থেকে পিক পয়েন্টে, হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, কারণ দাল্লির ঘাড়ে যদি একবার ভর করা যায় তাহলে দাল্লির থেকে প্রীতম, দাল্লির থেকে মিত্তির খুব সোজা হিসেব। আর দাল্লিতে এমনিও মূর্খ অমনিও মূর্খ, DD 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 করে সর্বক্ষণ আছে। তো এই সুযোগ কেউ ছাড়া ছাড়ে হাত বলুন তো আপনারা? তাই জন্যই না দাল্লির কাছে গেছিল। ম্যাডাম কিন্তু বহুবার বলেছে, তোমরা একটা সময় বুঝতে পারবে কেন আমি এদেরকে চুজ করেছি। এক্স্যাক্টলি কেন চুজ করেছি এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। দাল্লি ভাবে না, দাল্লি বলছিল সেদিনকে যে আমরা ভুল লোক চুজ করি, তারপরে দাল্লি বলছিল যে আমার কথা বলার দম আছে কিন্তু আমি ভুল জায়গায় করি, ভালো করে ভিডিও দেখি না। আর দাল্লি তো পুরো বোকা ড্যাশ হয়ে গেল একদম। দাল্লি ভাবলো বিশাল চালাক নিজেকে। দাল্লি এটা বুঝতে পারলো না যে দাল্লিকে অ্যাকচুয়ালি কিভাবে মুরগি করা হয়েছে। দাল্লির মাথায় সত্যি করে কাঁঠাল রেখে ভাঙা হয়েছে। আর দাল্লি ভাবছে ওয়াও ওয়াও করে দিদিকে স্বাগত করেছে। কেন? যে আমাকে তো বাঁচিয়ে নেবে, আমাকে বাঁচিয়ে নেবে, অন্য এই হাটকে তাড়াবে, এই সুতপাকে তাড়াবে, আমি একদম ওয়ান অ্যান্ড অনলি থাকবো। এই আশ্বাসটা দাল্লিকে কে দিয়েছে? ম্যাডাম। আর তার জন্য দাল্লি ভাবছে ঠিক আছে, যদি আমার রাজত্ব কায়েম থাকতে হয়, ঠিক আছে, তাহলে আমি যখন রাজ করবো এটুকুনি তো করতেই পারি। কিন্তু এটা তো বোঝেনি যে ওকে অ্যাকচুয়ালি বড়োর ঘুঁটির মতো চালানো হচ্ছে দাল্লিকে। দাল্লি সেটা কিন্তু বুঝতে পারেনি, না একদম বুঝতে পারেনি। দাল্লি পরে পরে বুঝতে পারবে, এখন তো ওর বোঝার ক্ষমতা নেই। দাল্লিকে কেন চুজ করেছে এটা দাল্লির বোঝার ক্ষমতা আছে? দাল্লি তো ওনাকে পুরো সোর্সটাই দিয়ে দিয়েছে, এদিকে প্রীতমের সোর্স, এদিকে মিত্তিরের সোর্স। হ্যাঁ, সবাই এখন দিদি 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 চক্করতি দিদি করছে। আর সেটাই তো উনি চেয়েছিলেন, উনি তো দিদি হতে এসেছিলেন। উনি কিন্তু বলে আমি কারোর বইন নয়, আমি ডিডি ডিডি ডিডি, মানে কন্ট্রোভার্সি জোনেও আমি ডিডি। আর তাই জন্যই তো একদম স্মুথ জায়গা দাল্লি, আর সেটাই ইউজ করেছে। আর দাল্লি ইউজ হতে গেছে, তাই জন্যই না ইউজ করেছে। হ্যাঁ, দিদি দাল্লি ইউজ করতে দিয়েছে, তাই ইউজড হয়েছে। ব্যাপারটা খুবই সোজা। কন্ট্রোভার্সি জোনে উনি নতুন করে আবার পা রাখলেন, আর উনি সমসাময়িক হতে চেষ্টা করলেন কার, যে এতদিন পরিশ্রম করে যে এই জায়গায় এসেছে সেই মুখার্জি ম্যাডামের সঙ্গে, ঠিক আছে। কম্পিটিশনটা ওই জায়গায়, রিভেঞ্জটা ওই জায়গায়। দেখ আমি কি পারি, দেখ আমি কি করি। ম্যাডাম শুধু এই করে দেবো, সেই করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো। ম্যাডামের বিশাল ক্ষমতা, বিশাল আওয়াজ দেয়। ম্যাডাম ম্যাডাম একটা কথা শুনুন, আমরা কিন্তু ছোটোবেলা থেকে একটা জিনিস জানি, যে বেশি গর্জায়, যে বেশি আওয়াজ দেয়, সে বর্ষায় না, এটা জানি। আর আপনি যেমন বলেন মানে দেশে আইন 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 করেন, আইনের অপব্যবহার করলেও কিন্তু ফাঁক থাকে আইনের, আইনের ফাঁক থেকে তখন বার হইতে হইবেও, কারণ এত বেশি গরজালে হইব না। সবাই রে আপনি ভয় দেখান কেন, কিসের জন্যে? মানুষের কাজ নাই শুধু কেস কামারি এইসব করবে। আমি জানি আপনি এইসব করতে ভালোবাসেন, নিজের নামেও অনেক কেস আপনার জ্বলতাছে, আর আপনিও লোকের নামে কেস করতে চাইতেছেন, মানে শুধু পয়সা খরচ, এ আইসো এরে পয়সা খরচ, এ আইসো এরে পয়সা। আর যেহেতু আমরা সাধারণ মানুষ যারা আমরা এসব কেস কামারিতে ভয় পাই, কেন বলো তো? কোনো অন্য কোনো কারণে মেন্টাল হ্যারাসমেন্টের ভয় পাই, যাতায়াতের ভয় পাই, আমরা এটা মানে সুস্থ স্বাভাবিক লাইফ লিড করতে চাই। তো সেইখানে যদি কেসের একটা হুড়কো যায় সবাই ভয় পাবে, সেই জন্য উনি ভিউয়ার্সদেরও ভয় দেখায়, ক্রিয়েটারদেরও ভয় দেখায়। আর যেসব ক্রিয়েটাররা ভয়ে ভীত সন্তত, তারা একেবারেই ওনার যথাজি আজ্ঞাজি হুজুরজি করে নিয়েছে, ঠিক আছে? তো ম্যাডাম এবার দেখলো মিত্তিরের থেকে আমার ফায়দা জানে আর হয়ে গেছে মোটামুটি মাল্টু। আচ্ছা এবার নিতামের থেকেও জানেবো নেবো এবার, ঠিক আছে, ওকে একটু এ করে করে আচ্ছা গেল। এইবার আবার এসছে আরও একজন, হ্যাঁ আমাদের ম্যান্ডু সোনা, তার তো বিশকাল আছে, প্রচুর আছে, আর রিভেঞ্জ মেন্টালিটি তার মধ্যেও রয়েছে, ইগো আছে, তাহলে এইটাকেই মূলধন করি, ঠিক আছে? মূলধন কইরা একদম নাচা নাচি করতেছে। হ্যাঁ দেখলে কিনা আজকের একখান ভিডিও দিছে আমাকে স্যান্ডি, হ্যাঁ ওটাকে কি বলে, রোস্টিং ভিডিও, রস্টিং করছে, রস্টিং, হ্যাঁ ওই আজ আমার বগলের চুল ওইটা নিয়ে রোস্টিং করছে। মানে আমাকে ওই যে গোয়েন্দা গিন্নি আছে না, গোয়েন্দা গিন্নি, সে ওর বগলের চুল নিয়ে কথা কইছিল, ওর স্নান নিয়ে কথা কইছিল, ওই জন্য বলে আমি তিনবার স্নান করি, এখন দুইবার করতাছি, আর আমার বগলের চুল, বুকের চুল, মাথার চুল সবসময় ঝকঝকে পরিষ্কার থাকে, মানে চুলে চুলাক্কার চুল নিয়ে বইলা গেল আগো আমাগো স্যান্ডি দাদা। হ্যাঁ এই গোয়েন্দা গিন্নি, হ্যাঁ গোয়েন্দা গিন্নিরে একটু রোস্ট করলো আর কি, ঠিক আছে, বললো ওই এই আমাগো ভিডিও দেখে আবার এইখানে আইসা হাগে, বোঝো তো ভাই। একটা কথা কই, তোমরা যদি দেখাও নসাল্লাপনা তাহলে মানুষ হাগবা না, এটা তো স্বাভাবিক ব্যাপার। আমরা তো নসাল্লা জিনিস দেখতে ভালোবাসি, আর সেইটা দেখতে আমরা হাঁক দেও ভালোবাসি, তাই না? তো এটা তো স্বাভাবিক, তোমরা দেখালে আমরা দেখবো, আর দেখা সেখানে হাঁকবো, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, তো দেখলাম স্যান্ডি একটা মানে ইয়ে করেছে, তোমার রোস্টিং করেছে, হ্যাঁ গোয়েন্দাগিন্নিকে নিয়ে, আবার আরেকজনকে নিয়েও করবে বলছে, দেখা যাও। তো ম্যা হয়নি, রোস্টিংটা হয়নি, সত্যি বলছি সিরিয়াসলি হাসি পাচ্ছিল না, কতগুলো বেশি পরিমাণ ঢুকিয়েছে, ও একদম ভাল লাগছে না। মানে আদতে তো কথার মধ্যে হাস্যরস থাকতে হবে, সেটা কিন্তু এখনও স্যান্ডির মধ্যে নেই। আর তবে চেষ্টা করছে, চেষ্টা করেছে, কিন্তু হলো না, মানে সেইভাবে হাসি, মন থেকে ভিতর থেকে হাসি, সেটা কিন্তু এলো না। তো যাই হোক, এখন ম্যাডাম এদেরকে ধরেছে। সবটাই টাকার খেল। ইউটিউবে টাকা উঠছে, ব্লগাররাও ইউটিউবে টাকা ওড়াচ্ছে। এই যে টিনা বলছে যে আমার মর্জি, মেরা মর্জি, ম্যাঁ কি কিনবো, আমি কি কিনবো, কি খাবো, কি আমার মর্জি। এক্স্যাক্টলি, তোমাদেরই তো মর্জি হবে, সেটা তো স্বাভাবিক, নিজের জিনিস তো নিজেরই মর্জি হবে। আর সেই মর্জি দেখাতে গিয়েই এইবার টাই টাই ফিস সবাই হচ্ছে, প্রচুর আমি কিনছি, শপিংস করছি, শপিংস শপিংস না মানে শপিং শপিং করছি, এই কিনছি ওই কিনছি, আজ দশ হাজার খরচা হলো, কাল বিশ হাজার খরচা হলো, ম্যান্ডির এরকম কথা, আজ একে দিলাম, কাল ওকে দিলাম, পরশু এখানে গেলাম, তরশু ওই কিনলাম, পরশু খেলাম দিলাম, ঘুরলাম, অ্যাস করলাম। তা এত পয়সা যদি তুমি ওরাও দেখায়, স্বাভাবিক যারা চাকরি করে তারা তো এইভাবে ওয়েস্টেজ করতে পারে না, না যত টাকাই ইনকাম করুক তারা এইভাবে পয়সা ওয়েস্টেজ করতে পারে না। আর সেটা যখন ম্যাডাম দেখলো যে এদের তো মানি ওয়েস্টেজের জায়গা প্রচুর, তাহলে আমি এখানে সরত করে ঢুকি, সরত করে ঢুকি, সরত করে ঢুকে গেছে। বড় বড় লোকদের হাল্লাল করতে বেশি ভালো লাগে। আমাদের মতো সারানা আঠারা এরা দুশো পয়সা জোগাড় করতে গেলেই তাদের মাথায় হাত পড়ে যাবে, কোনো লাভ আছে? তাই জন্য বড় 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 চোখ করে পিছনে তাকায়, হ্যাঁ লাল জুতো পায়, হ্যাঁ ম্যাডাম সেটা দেখে নিয়েছে যে কার কাছে কত আছে খনি, আর সেই খনিরে ঘপা ঘপ ঘপা ঘপ ঘপা ঘপ করবো, আর তারপরে আমার যা হবে সেইটা আমি বুঝা নেবো। যাই হোক, এটাই তো চাইছিল। আর এদিকে টিনা সুন্দরী, সে শুধু এটা কিনতাছে, ওইটা কিনতাছে, সেটা কিনতাছে, সেই করতেছে, ওই করতেছে, এই করতেছে, বললেই বললে আমার মর্জি, আমার মর্জি। আচ্ছা ভাই, তুই ন্যাকড়া কাঁথা কিনা ভর্তি কর, জামা কাপড় মানে ন্যাকড়া কাঁথা কদিন পর হবে, তুই ওই কিনা ভর্তি কর, কি করা যাবে, তোর মর্জি, তুই চল। তো যাই হোক, এবার দেখতে থাকো চুঁচুড়া থানা পুরো কি হয়। ওই যেরকম টাই টাই ফিস হয়েছিল, ওই যে বলছে প্রচুর লোক আইছিল, আইসা গিয়া দেখলাম দশজন হইব না, তো এইবারও তাই প্রচুর লোক আইছিল। তারপরে দেখবে আসল টাই টাই ফিস কি। তো যাই হোক, ঝপনাকে কিন্তু ম্যাডাম ভয় পাইছে, এটা কিন্তু ঠিক। তো যাই হোক, তোমরা সবাই বুঝতে পারছো যে কি আলটিমেটলি হচ্ছে। আলটিমেটলি যে ক্রিয়েটিভিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর এই কেস কামারি এটার মধ্যে মানুষ ঢুকে পড়ছে। আর যারা বশ্যতা স্বীকার করছে তারা এখন আনন্দে লাফাচ্ছে যে বিশাল আমাদের ইনকাম ভিউজ হচ্ছে, অ্যাকচুয়ালি লুলো ল্যাংড়া হয়ে যাচ্ছে। এটা পরবর্তীকালে বুঝতে পারবে, কারণ কন্টেন্ট করার ইচ্ছা মানসিকতা চলে যাচ্ছে। কারণ দেখো, তুমি যদি একদম রেডিমেড খাবার কোথাও থেকে পাও তাহলে তোমার রান্না করে খেতে ইচ্ছা করবে? করবে না, এই গরমে বাবা একদমই না। ধর রেডিমেড খাবার পেয়ে যাচ্ছে ওরা, তাতে ভিউজ হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি তো পয়সা ইনকাম করতে এসেছে, সেটা হয়ে যাচ্ছে, তাহলে কেন ভাই এগুলো করবে? এই জন্য দেখবে এইবার কি হয়। যাই হোক, সবাই লুলো ল্যাংড়া হয়ে থাকো আর যাই থাকো, যদি নিজের ভালো তোমরা নিজেরা না বোঝো তাহলে কিছু করার নেই, কারণ পাগলেও নিজের ভালো বোঝে। তো এইটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।